আপনি কি কম রেটে এমবি কিনতে চাচ্ছেন? আপনি কি কম রেটে এমবি সেল করতে চাচ্ছেন? আপনি কি এই এমবি লয়ে কি চিন্তিত? খুব অল্প বাজেটের মাধ্যমে এমবি বিক্রি এবং কি এমবি নিজে ইউজ করার জন্য একটি প্ল্যাটফর্ম নিয়ে চলে আসছি। সো এখান থেকে কিভাবে এমবি আপনি সেল করবেন এবং কি এখানে কিভাবে আপনি টাকা রাখলেই অল্প কিছু সময় দিলেই কিভাবে এখান থেকে আপনি টাকা উপার্জন করে নেবেন, ছোট্ট একটি টিপস দিয়ে দিব। সেই টিপসের মাধ্যমে যদি আপনি কাজ করেন 100% আপনি কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে সফলতা পাবেন। সো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু বুঝিয়ে বলি। তো প্রথমে দেখতে পারছেন 7 লক্ষ পরিবার কিন্তু আজকের এই প্ল্যাটফর্মটি, যেই প্ল্যাটফর্মটি নিয়ে কথা বলতেছি এখানে কিন্তু হয়ে যাচ্ছে। সো প্রথম যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে আপনার একটি বন্ধুকে যদি আপনি একটি রেফার করে দেন, সেই বন্ধু যদি এখানে 500 টাকা অ্যাড মানি করে, সেই 500 টাকার উপরে বৃদ্ধি করে কিন্তু আপনি 5% কমিশন পেয়ে যাবেন। এক্সাম্পল, 500 টাকা ছাড়া যদি সে 1000 টাকা অ্যাড মানি করে, সেখান থেকেও কিন্তু আপনি 5% কমিশন পেয়ে যাবেন। এক্সাম্পল, এখানে 500 টাকা অ্যাড মানি করলে আপনি কিন্তু 25 টাকা পেয়ে যাবেন। 1000 টাকা এখানে অ্যাড মানি করলে আপনি কিন্তু এখানে 50 টাকা পেয়ে যাবেন। সো I hope আপনাদেরকে ক্লিয়ার ভাবে বুঝাতে পারছি রেফারেল বিষয়টা। এখন বলা যাক আপনাদেরকে এখানে অ্যাড মানি যে করবেন এখান থেকে কিভাবে আপনাদের কমিশন আসবে, এটা কিন্তু 2 নাম্বার টপিক। সো এখানে যদি আপনি অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে 1000 টাকা অ্যাড মানি করেন, সেই 1000 টাকার উপরে ভিত্তি করে আপনি কিন্তু এখানে 28 টাকা কমিশন পাবেন। এখানে যদি আপনি 2000 টাকা অ্যাড মানি করেন তাহলে কিন্তু 28 টাকার উপরে ভিত্তি করে কিন্তু আপনি এখান থেকে অ্যামাউন্ট পেয়ে যাবেন। I hope এটাও আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারছি। এখন বিষয় হচ্ছে আপনি যে এখানে অ্যাড মানি করে আপনার অ্যাকাউন্টে যে টাকা রাখলেন সেই টাকাটা আপনি কিভাবে ইনকাম করবেন। আপনি চাচ্ছেন যে আপনি এখান থেকে এমবি সেল করবেন না এবং কি এখানে আপনি অ্যামাউন্ট আপনার টাকাটা আপনি এই অ্যাকাউন্টে রেখে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকাম হবে। কিভাবে ইনকাম হবে? যেমন ধরেন আপনি এখানে 1000 টাকা 12 ঘন্টা রাখলেন, সেই 12 ঘন্টার উপরে বৃদ্ধি করে কিন্তু আপনি 5% পেয়ে যাবেন। এবং কি এখানে 2000 টাকা রাখলে সেই 2000 টাকার উপরে ভিত্তি করে কিন্তু আপনি 5% কমিশন পেয়ে যাবেন। এবং কি এখানে কিন্তু একটি গোপন টিপস রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দিব ভিডিওর শেষে। সো অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিব। এই টিপসের মাধ্যমে আপনি কিভাবে এমবি সেল করতে পারবেন অল্প সময়ের ভিতরে এবং কি অনেক গ্রাহক আপনি ধরে নেবেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। সো অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সো ফাইনালি আপনাদেরকে কিন্তু আরো একটি কথা বলা হয়নি, সেটা হচ্ছে এখানে কিন্তু র্যাঙ্ক আছে। এই র্যাঙ্কের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা আরো বাড়িয়ে নিতে পারবেন এবং কি এই প্ল্যাটফর্মে কিন্তু আপনি বেতনভুক্ত হিসাবে কিন্তু ইনকাম করতে পারবেন এবং কি কাজ করতে পারবেন। যেমন আপনি কিন্তু এখানে কোশ্চেন করতে পারেন আমি এখান থেকে কিভাবে বেতনভুক্ত হিসাবে কাজ করব। সেটা হচ্ছে আপনি যদি এখানে অ্যাক্টিভ কাজ করেন, এমবি সেল করেন এবং কি এখানে অ্যামাউন্ট রাখেন, আপনার যে ইনকামটা হবে সেই ইনকামের উপরে ভিত্তি করে তারা কিন্তু আপনাদেরকে বেতনভুক্ত এবং কি আপনার ইনকামটা বাড়িয়ে দিবে। I hope আপনাদেরকে ক্লিয়ার ভাবে বোঝাতে পারছি। সো এখন আমি আপনাদের মাঝে কথা বলবো এখান থেকে কিভাবে আপনারা এমবি সেল করবেন এবং কি এখান থেকে কিভাবে আপনি অ্যাড মানি করবেন এবং কি কিভাবে উইথড্র করবেন। আপনি চাইলে কিন্তু সাথে সাথে এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে কিভাবে আপনি অ্যাড মানি করবেন। এখানে দেখতে পারবেন অ্যাড মানি, জাস্ট এই অ্যাড মানির উপরে ক্লিক করবেন। অ্যাড মানির উপরে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু নতুন আরো একটি পেজ চলে আসবে। জাস্ট এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু অ্যামাউন্ট থাকবে, এখানে কিন্তু আপনারা চাইলে টাইপ করে নিতে পারেন। জাস্ট এখান থেকে আমরা 2000 টাকা বসিয়ে দিলাম। দেন এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন একটি বক্স, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখান থেকে নেক্সট এর উপরে ক্লিক করে নেবেন। নেক্সট এর উপরে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু নতুন আরো একটি পেজ চলে আসবে। জাস্ট এখান থেকে আপনারা বিকাশ নগদ সিলেক্ট করে নেবেন। জাস্ট এখান থেকে আমরা নগদ সিলেক্ট করে নিচ্ছি। নগদ সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে আমরা পেমেন্টের উপরে ক্লিক করে নেব কিংবা নগদ অ্যাপস এর উপরে ক্লিক করে নেব। দেন এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এক নগদ নাম্বার দেওয়া রয়েছে। এখানে দেখতে পারবেন কপি, জাস্ট এই কপিতে ক্লিক করে এখান থেকে আপনার নাম্বারটি কপি করে আপনাদের নগদ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। দেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে অ্যাড মানিটা করতে হবে। দেন এখান থেকে আমরা নগদ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করলাম। দেন এখান থেকে আমরা সেন্ড মানির উপরে ক্লিক করব। দেন এখান থেকে আমরা যে নাম্বারটি কপি করে নিয়ে আসছি জাস্ট এখানে পেস্ট করে দিলাম এন্ড এরর বাটনের উপরে ক্লিক করে নিলাম। দেন এখান থেকে আপনারা অ্যামাউন্টটি বসিয়ে নেবেন। অ্যামাউন্টটি বসানোর পর এখান থেকে যে আপনাদের পাসওয়ার্ডটা রয়েছে সেটা দিয়ে আপনারা এখান থেকে অ্যাড মানিটা করে নেবেন। অ্যাড মানিটা করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। জাস্ট এখানে দেখতে পারবেন আপনাদের সামনে ট্রানজেকশন আইডি, জাস্ট এই ট্রানজেকশন আইডিটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে আপনারা সরাসরি কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করবেন। প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করার পর এখানে যে ট্রানজেকশন আইডিটা রয়েছে সেই ট্রানজেকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর জাস্ট সাবমিট উপরে ক্লিক করবেন, that's it. তাহলে কিন্তু আপনাদের এখানে অ্যাড মানিটা কমপ্লিট হয়ে যাবে। এবং কি এখানে কিন্তু অটো পেমেন্ট, আপনারা এখানে রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে এখানে সাবমিট করার সাথে সাথে কিন্তু অটো পেমেন্ট অটো ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। ব্যালেন্স যুক্ত হওয়ার পর এখান থেকে কিভাবে রেফার করবেন, রেফার করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ চলে আসবে। সো যখনই আপনাদের মাঝে এরকম একটি পেজ চলে আসবে, রেফারেল যে বিষয়টা রয়েছে ইনকামের সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 5% এখানে আপনার বন্ধুকে একটি অ্যাকাউন্ট তৈরি করে দেওয়ার পর সে যদি এখানে 500 টাকা অ্যাড মানি করে সেখানে কিন্তু 500 টাকার উপরে ভিত্তি করে কিন্তু আপনি 5% কমিশন পেয়ে যাবেন। এক্সাম্পল এখানে কিন্তু 500 টাকার উপরে ভিত্তি করে কিন্তু 25 টাকা পেয়ে যাবেন এবং কি 1000 টাকার উপরে ভিত্তি করে কিন্তু আপনি 50 টাকার মতো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন টাইপ করে লেখা রয়েছে। দেন এখানে দেখতে পারবেন কপি অপশন, জাস্ট এই কপিতে ক্লিক করলে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটি কপি হয়ে যাবে। দেন আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে হোয়াটসঅ্যাপ দেন মেসেঞ্জার এইগুলো প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আপনারা লিঙ্কটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের ভিতরে কিন্তু আপনারা লিঙ্কটি ছড়িয়ে দিতে পারেন। That's it. তাহলে কিন্তু আপনারা এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করে কিন্তু কাজ করতে পারবে আপনাদের বন্ধু বান্ধব। দেন এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে যে অফারগুলো রয়েছে সেই অফারগুলো কিভাবে আপনারা দেখবেন। সেই অফারগুলো দেখার জন্য জাস্ট আপনারা যদি এখানে ক্লিক করেন গ্রামীণ, রবি, বাংলা লিঙ্ক, এখানে দেখতে পারবেন এয়ারটেল। সো এখান থেকে এক্সাম্পল আমরা এয়ারটেলের উপরে ক্লিক করে নিচ্ছি। এয়ারটেলের উপরে ক্লিক করার পর এখানে যে এয়ারটেলের অফারগুলো রয়েছে, প্রথম যে অফারটি রয়েছে এই অফারটির মূল্য রয়েছে এখানে যে সিম থেকে যে অফারটা থাকে এক্সাম্পল বিকাশ থেকে যে নগদ থেকে যে অফারটা থাকে সেই অফার, দেন এয়ারটেল যে অ্যাপস রয়েছে সেখানে যে অফারটা রয়েছে এবং কি অফারের যে প্রাইসটা রয়েছে এই অফারের, সেটা হচ্ছে 948 টাকা। এই ওয়েবসাইট থেকে যদি আপনি অফারটা কেনেন তাহলে কিন্তু 699 টাকা দিয়ে কিন্তু এখান থেকে অফারটা কিনতে পারবেন। 2 নাম্বার যে অফারটি রয়েছে 25 জিবি 300 মিনিট 30 দিন মেয়াদ, এই অফারটির কিন্তু এয়ারটেল অ্যাপসে পেয়ে যাবেন 450 টাকা এবং কি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন 389 টাকা। দেন এখানে দেখতে পারবেন এই অফারগুলো কিভাবে অ্যাক্টিভ করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। দেন এই অফারগুলো কিভাবে আপনি খুব অল্প সময়ের ভিতরে বিক্রি করবেন সেটাও আমি বলে দিব। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। দেন এটা কিন্তু আমি আপনাদেরকে এয়ারটেলে দেখিয়ে দিলাম। দেন আপনারা গ্রামীণে ক্লিক করলে ঠিক সেম ভাবে কিন্তু অফারগুলো দেখতে পারবেন। এখানে গ্রামীণের যে অফারগুলো রয়েছে এখানে দেখতে পারবেন আপনাদের সামনে 100 জিবি, এখানে দেখতে পারবেন 400 মিনিট 905 টাকা কিন্তু এটা অ্যাপস এর প্রাইস দেওয়া রয়েছে। এবং কি আপনি যদি এই ওয়েবসাইট থেকে কিনতে চান তাহলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, এখানে দেখতে পারবেন 399 টাকা। I hope আপনাদেরকে ক্লিয়ার ভাবে বুঝাতে পারছি এখানে কত অ্যামাউন্ট কম। সো এখান থেকে কিভাবে অফারগুলো আপনারা অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করার জন্য জাস্ট আপনাদের যখনই এই অ্যাড ব্যালেন্সে, এখানে অ্যাড ব্যালেন্সে যখনই অ্যামাউন্ট থাকবে, আমাদের যে পুরাতন অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স রয়েছে। জাস্ট এখান থেকে আমরা গ্রামীণের যে অফারটা রয়েছে সেখানে ক্লিক করে দিচ্ছি। জাস্ট আমার যেহেতু এমবি আছে তার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে এমবিটা বাইর করবেন। দেন এখানে দেখতে পারবেন বাই নাওয়ার উপরে ক্লিক করে নেব। বাই নাওয়ার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে 100, এখানে দেখতে পারবেন 100 জিবি প্লাস এখানে দেখতে পারবেন 400 মিনিট 399 টাকা দিয়ে জাস্ট এখান থেকে আপনাদের যে ফোন নাম্বারটা রয়েছে, যেই ফোন নাম্বারের মাধ্যমে আপনারা এমবিটা কিনতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে টাইপ করে লিখে দিবেন। টাইপ করে লেখার পর জাস্ট এখানে কনফার্মের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু এমবিটা চলে যাবে। I hope আপনাদেরকে ক্লিয়ার ভাবে বুঝাতে পারছি কিভাবে এখান থেকে আপনারা এমবিটা কিনবেন। দেন এখন আমি আপনাদেরকে বলে দিব কিভাবে এখান থেকে আপনারা এমবিটা সেল করবেন। আপনাদের বন্ধু বান্ধব যে রয়েছে সেই বন্ধু বান্ধবের ভিতরে, কিংবা আপনারা একটা গ্রুপ খুলে নেবেন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে, সেখানে গ্রুপ খোলার পর সেখান থেকে কিভাবে আপনারা এমবিটা সেল দিবেন। এই অফারটা কিভাবে আপনি সাজাবেন, সাজানোর জন্য এখানে দেখতে পারবেন 100 জিবি 400 মিনিট 30 দিন মেয়াদ। দেন এই অফারটার মূল্য রয়েছে অরিজিনাল যে সিমের যে মেসেজের যে অফারটা রয়েছে, অ্যামাউন্টটা রয়েছে সেটা হচ্ছে 905 টাকা এবং কি আপনি কিন্তু সেল করতে পারবেন, আপনি কিন্তু নিতে পারবেন 399 টাকা। সো এটা কিভাবে সাজাবেন, সাজানোর জন্য প্রথমে লিখবেন 100 জিবি প্লাস 400 মিনিট 30 দিন মেয়াদ। এই অফারটি অল্প সময়ের জন্য, এই অফারটি আপনি পেয়ে যাচ্ছেন 450 টাকায়। তাহলে কিন্তু এই অফার থেকে কিন্তু আপনার 51 টাকা কিন্তু বাইর হইতেছে, তাহলে কিন্তু আপনার 50 টাকা ইনকাম। দেন এখান থেকে আপনারা আপনার যে অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্ট থেকে আপনার সেই বন্ধুকে অফারটা হিট করে দিবেন। এখানে জাস্ট বাই নাওয়ার উপরে ক্লিক করে এখানে আপনার বন্ধুর নাম্বারটা বসিয়ে দিবেন, দেন কনফার্মের উপরে ক্লিক করে দিবেন, that's it. তাহলে কিন্তু আপনার অফারটি চলে যাবে। এইভাবে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের ভিতরে, টেলিগ্রামের ভিতরে কিন্তু এখানে গ্রুপ তৈরি করে সেখানে এই এমবির যে রয়েছে গ্রামীণ, এয়ারটেল, এইভাবে আপনি টাইপ করে লিখে জাস্ট এখানে আপনার মূল্যবান সময় 10 মিনিট খরচ হবে, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারতেছেন। যে টিপসটা আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম সেই টিপসটাই হচ্ছে এখানে কিভাবে আপনারা অফারটা সাজাবেন এবং কিভাবে মানুষের কাছে বিক্রি করবেন। দেন এখন আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি উইথড্র করবেন, দেন এখান থেকে কিভাবে আপনাদের অ্যাকাউন্টে কোনো ঝামেলা হইলে কিভাবে সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য এখানে দেখতে পারবেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে, এইগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। দেন এখানে দেখতে পারবেন লাইভ চ্যাট, জাস্ট এই লাইভ চ্যাটের উপরে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারেন। এখন উইথড্র করার জন্য এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে নতুন আরো একটি পেজ চলে আসবে। যখনই আপনাদের মাঝে এরকম একটি পেজ চলে আসবে, জাস্ট এখান থেকে এই এরো বাটনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন বিকাশ নগদ চলে আসবে। আপনার টাকা এখানে থুয়ে দিচ্ছেন, আপনি চাইলে কিন্তু সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন যে কোনো টাইমে। জাস্ট এখান থেকে আমরা নগদ সিলেক্ট করে নিচ্ছি। নগদ সিলেক্ট করার পর এখান থেকে আমাদের ফোন নাম্বারটি টাইপ করে লিখে দিতে হবে। জাস্ট এখানে ফোন নাম্বারটি টাইপ করে লিখে দিচ্ছি। দেন এখান থেকে আমাদের অ্যামাউন্টটি টাইপ করে লিখে দিচ্ছি। এখানে কিন্তু মিনিমাম উইড্রো রয়েছে দেখতে পাচ্ছেন 500 টাকা। সো এখানে আমাদের সকল তথ্যগুলো দেওয়া কমপ্লিট। জাস্ট এখান থেকে উইড্রো সেকশনের উপরে ক্লিক করে নিব। উইড্রো সেকশনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখতে পারবেন আমাদের কিন্তু উইড্রো সাকসেসফুল হয়ে গেছে। দেন এখান থেকে দেখতে পারছেন আমরা কিন্তু একবার 500 টাকা এখানে উঠিয়ে নিয়েছিলাম। দেন এখানে আবারও আমরা 500 টাকার এখানে উইড্রো রিকোয়েস্ট দিয়েছি। সো ফাইনালি গাইস, তো দেখা যাক তারা কতখানি সময়ের ভিতরে আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। দেখতে পারছেন আপনাদের সাথে কথা বলতে না বলতে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটি রিসিভ করলাম। তো আপনাদেরকে যদি আমাদের নগদের মেসেজটি ওপেন করে দেখাই, এখানে দেখতে পারছেন 490 টাকা কিন্তু এখান থেকে আমরা পেমেন্ট রিসিভ করলাম। সো এখানে কিন্তু দেখতে পারছেন 10 টাকা কিন্তু আমাদের ব্যাট কাটছে। সো I hope আপনাদেরকে ক্লিয়ার ভাবে বুঝাতে পারছি। সো এখানে দেখতে পারবেন 3 দিন আগে কিন্তু আমরা পেমেন্ট রিসিভ করেছি এবং কি 3 মিনিটের ভিতরে কিন্তু আমরা পেমেন্টটি রিসিভ করলাম। সো ফাইনাল গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওর পরিশেষে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকের এই প্ল্যাটফর্মে যেহেতু আপনার মূল্যবান টাকা রাখতে হবে এবং কি এখানে যেহেতু টাকা দিয়ে কাজ করতে হবে, অবশ্যই আপনাদের টাকা আপনাদের সব, আপনারা কোন কাজে ব্যয় করবেন সেটা কিন্তু আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আমার এই প্ল্যাটফর্মটা ভালো লাগছে, দেন আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। সো এখন কাজ করবেন কিনা সেটা কিন্তু আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।